দর্শক, বিচার হয়ে গেল, বিচারের রায় মানে প্রধান মামলার বিচারের রায় হয়ে গেল। বলছি সাবেক প্রধানমন্ত্রী, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা। শেখ হাসিনার বিচার প্রক্রিয়া যখন মানে প্রথম স্তরের কাজ শেষ হলো এবং আদালত মৃত্যুদণ্ড দিলেন এবং আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দিলেন আদালত, তখন প্রশ্ন উঠেছে যে তাহলে আওয়ামী লীগের ভবিষ্যৎ কী? বাংলাদেশ এবং পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে, আল জাজিরা, রয়টার্স সহ বিভিন্ন গণমাধ্যমে, বাংলাদেশের গণমাধ্যম তো রয়েছে, সেই আলোচনা হচ্ছে যে এই বিচার এর পরে আওয়ামী লীগের গন্তব্য কোথায়, আওয়ামী লীগের ভবিষ্যৎটা কী। এই আলোচনার মাঝে আল জাজিরা তাদের গত রাতেই আমি দেখেছি যে আল জাজিরা তাদের সম্পাদকীয় লিখেছে এটা নিয়ে, এবং সম্পাদকীয় লিখেছে মানে আল জাজিরা বাংলাদেশের সাবজেক্টটাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছে। রয়টার্সের ব্যাপার আগেই বলেছি, রয়টার্স গত কয়েকদিনে এবং রায়ের আগে থেকে রায়ের পরের 2 দিন পর্যন্ত রয়টার্স একের পর এক এটা নিয়ে নানাভাবে নানা রিপোর্ট করেছে এবং পডকাস্ট প্রকাশ করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছে। এই ব্যাপারগুলো আমরা দেখেছি। বাংলাদেশের গণমাধ্যম দৈনিক যুগান্তর আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্ব নিয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে। সেই প্রতিবেদনে তারা বলতে চাচ্ছে যে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বের ক্ষেত্রে তিনটি নাম আলোচনায় আসছে। কোন তিনটি নাম আলোচনায় আসছে? তাদের নাম কি আগেই আলোচনায় ছিল? নতুন করে যুগান্তর অনুসন্ধানে পেয়েছে যে এই তিনজনের কথাই ভাবা হচ্ছে, নাকি সেখানে নতুন কোনো মুখ অন্তর্ভুক্ত হলো, যখন কিনা বিদেশে থাকা নেতাদের কাউকে কাউকে গুরুত্ব দেয়া হচ্ছে এবং শেখ হাসিনা কাউকে কাউকে গুরুত্ব দিচ্ছেন। দুটার সঙ্গে মিলিয়ে আমরা বোঝার চেষ্টা করব যে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্ব তাদের হাতেই কি যাচ্ছে, যারা আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা বাংলাদেশে আছেন এবং জেলের বাইরে কিংবা জেলে আছেন। চলুন একটু আলোচনা করে দেখি কোন দিকে যাচ্ছে আওয়ামী লীগের নেতৃত্বের ভবিষ্যৎ, কি বলছে যুগান্তর, যুগান্তর যেটা বলছে সেটাই বা কতটা অথেন্টিক। দর্শক, বলছিলাম আওয়ামী লীগের ভবিষ্যৎ এবং ভবিষ্যৎ নেতৃত্ব, এবং সেই ক্ষেত্রে যুগান্তর তিনজনের নাম পেয়েছে এমনটা তারা বলছে। এটা নিয়ে তারা শিরোনাম করেছে আওয়ামী লীগের লোগো দিয়ে, শিরোনাম করেছে আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে আলোচনায় তিন নাম। এই প্রতিবেদনটা তারা যখন তৈরি করেছে তখন এই প্রতিবেদনে তারা যে তিনটি নাম তুলে এনেছে, প্রতিবেদনটা অনেক বড় প্রতিবেদন, মূলত যে তিনটি নাম তারা তুলে এনেছে এবং দাবি করছে যে এই তিনটি নামের দিকেই আওয়ামী লীগ ঝুঁকছে, আমি জানি না তাদের দাবি সত্য কিনা। তখন আমরা দেখছি যে এই তিনটি নাম আগে একাধিকবার কয়েকবার আলোচনায় এসেছে। এই তিনটি নাম কাদের? যাদের মধ্যে একজন এই মুহূর্তে জেলে রয়েছেন এবং একদিন আগেই তাকে আবার নতুন করে 5টি মামলায় শোন অ্যারেস্ট দেখানো হয়েছে। তিনি নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াত আইভি। আওয়ামী লীগের যত নেতা কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে, সেলিনা হায়াত আইভির ক্ষেত্রেই একমাত্র আমরা দেখেছি জনগণ প্রতিরোধ করার চেষ্টা করেছে, তার গ্রেপ্তার ঠেকানোর কথা চেষ্টা করেছে। তার মানে তার এলাকায় তার একটা ব্যাপক জনপ্রিয়তা রয়েছে, যেখানে কিনা বাস আবার আওয়ামী লীগের জাঁদরেল নেতা, যাকে নিয়ে অনেক বেশি সমালোচনা, শামীম ওসমান। নারায়ণগঞ্জের ত্রাস হিসেবে পরিচিত শামীম ওসমানের নারায়ণগঞ্জে সেলিনা হায়াত আইভি যে নিজের একটা দল নিরপেক্ষ বলয় তৈরি করতে পেরেছেন, এটার জন্যই তিনি অনেকের কাছে সাধুবাদ পান। সম্প্রতি হাইকোর্ট তাকে জামিন দিলেও উচ্চতর আদালতে সরকার আপিল করে এবং উচ্চতর আদালতে তার জামিন স্থগিত হয়ে যায় এবং পরবর্তীতে আমরা দেখলাম একদিন আগেই তাকে নতুন 5টা মামলায় শোন অ্যারেস্ট করা হলো। তার মানে আইভি রহমানকে মুক্তি দেওয়া হচ্ছে না। যখন আইভি রহমানকে মুক্তি দেওয়া হচ্ছে না, তখন যুগান্তর তিনজন নামের মধ্যে আইভি রহমানের নাম অন্যতম বলছে এবং প্রধান যে দুইটি নাম বলছে সেটাও আমরা একাধিকবার শুনেছি। সেই নাম হচ্ছে গ্রেপ্তার হওয়ার পরেও একদিনের মধ্যে 6টি মামলায় জামিন পাওয়া সাবের হোসেন চৌধুরী, তার কথা বলা হচ্ছে, এবং বাংলাদেশে অবস্থান করলেও গ্রেপ্তার কিংবা কোনো ধরনের হয়রানির শিকার না হওয়া সাবেক স্পিকার শিরীন শারমিন চৌধুরী। শিরীন শারমিন চৌধুরীকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে এবং বলা হচ্ছে যে আওয়ামী লীগের পরবর্তী ভার সাবের হোসেন চৌধুরী এবং শিরীন শারমিন চৌধুরীর কাছেই যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেলিনা হায়াত আইভির নামও আসছে। মাঝখানে আরেকটি নাম আলোচনায় এসেছিল, সেটা হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। যদিও আব্দুল হামিদ এই মুহূর্তে ফিজিক্যাল তার যে কন্ডিশন, সেটাতে রাজনীতিতে সরব হওয়ার মতো অবস্থা তার আর নেই, তিনি হুইল চেয়ার ছাড়া আর চলতে পারেন না, সুতরাং তার আলোচনা বাদ। কিন্তু যুগান্তর যখন সাবের হোসেন চৌধুরী, শিরীন শারমিন চৌধুরী এবং সেলিনা হায়াত আইভি এই তিনটা নাম বলছে, তখন আওয়ামী লীগের বাস্তবতা আমরা কি দেখতে পাচ্ছি, যেটা আমরা চোখে দেখতে পাচ্ছি, কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা আওয়ামী লীগের স্পোকম্যান বানিয়েছেন সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানককে। জাহাঙ্গীর কবির নানকও আমাদের মানে বিভিন্ন গণমাধ্যমের জানার সূত্রে তিনিও ভারতে অবস্থান করছেন। ভারতে থেকেই বিভিন্ন কর্মসূচি পালন মানে ডাক দিচ্ছেন এবং কর্মসূচির সফলতা ব্যর্থতা এগুলো নিয়ে কথা বলছেন। লকডাউনের ডাক দিয়ে সবথেকে বেশি আলোচিত হয়েছেন। তিনি মূলত আওয়ামী লীগের মানে এই কার্যক্রম ঘোষণার দায়িত্বটা পালন করছেন। তার মানে শেখ হাসিনার দিক থেকে এক ধরনের সিগন্যাল মনে হচ্ছে যে আওয়ামী লীগের পরবর্তী নেতৃত্বের দুইটা জায়গার একটা বড় জায়গায় হয়তো জাহাঙ্গীর কবির নানকের উপরেই তিনি ভরসা রাখতে চাচ্ছেন। অন্যদিকে মাঝে মাঝে বাহাউদ্দিন নাসিমকেও আমরা সরব হতে দেখছি। আর একটা চরিত্রকে আমরা সরব হতে, আরও দুইটা চরিত্রকে আমরা সরব হতে দেখছি। সেই দুইটা চরিত্র হচ্ছে আওয়ামী লীগের মিডিয়া উইং এবং লবিংগুলো যিনি দেখাশোনা করছেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী আরাফাত এ রহমান। যদিও তিনি আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে মানে সরাসরি মানে রাজনীতি করে আসা মানুষ নন, তিনি মানে প্রফেসর মানুষ ছিলেন, আওয়ামী লীগের অ্যাক্টিভিজমের সঙ্গে জড়িত ছিলেন। শেখ হাসিনার হয়তো পছন্দ হয়েছিল, তাকে এমপি বানিয়ে তারপরে মন্ত্রী বানিয়ে দিয়েছিলেন। এখন তাকে মনে হচ্ছে যে আওয়ামী লীগের মানে কি বলবো যে মুখপাত্র, অনেক দিন থেকে আওয়ামী লীগের মুখপাত্র, আনঅফিসিয়াল মুখপাত্র, অনেক কথা বলছেন তিনি, এরকমটা আমরা দেখছি। কিন্তু সাম্প্রতিক সময়ে সেই জায়গাটা জাহাঙ্গীর কবির নানককে দিয়েই সারানো হচ্ছে, এরকমটা আমরা দেখেছি। মানে দলের মানুষ বাংলাদেশে জাহাঙ্গীর কবির নানক কোনো কিছু বললে ওবায়দুল কাদেরের বলার চাইতেও এখন আস্থা রাখছেন, এই দৃশ্যটা দেখছি। আরেকজনকে সরব দেখছি, সেটা হচ্ছে সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী, যিনি রাশিয়ান রাষ্ট্রীয় টেলিভিশন আরটিতে সাক্ষাৎকার দিয়ে এবং অনেক কথা বলে আলোচনায় এসেছিলেন। সেই আলোচনায় আসার মধ্য দিয়ে তিনি নানাভাবে অনেক বেশ কয়েকটা কার্যক্রম করেছেন, যাতে মনে হয়েছে যে শেখ হাসিনা বোধহয় মহিবুল হাসান চৌধুরীকেও গুরুত্ব দিচ্ছেন। তার মানে শেখ হাসিনার গুরুত্বের লিস্টে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, দৃশ্যমান দেখছি, সেখানে জাহাঙ্গীর কবির নানক রয়েছেন, মহিবুল হাসান চৌধুরী রয়েছেন, আরাফাত এ রহমান রয়েছেন, আর ওদিকে তার ছেলে সজীব ওয়াজেদ জয়। এই তিন চারজনের মধ্যেই ঘুরপাক খাচ্ছে। বাহাউদ্দিন নাসিম কথা বলছেন বটে, কিন্তু দলের রেফারেন্স দিয়ে কথা বলার ব্যাপারটা খুব একটা দেখছি না। যখন এই ফিগারগুলোকে শেখ হাসিনা গুরুত্ব দিচ্ছেন, তখন বাংলাদেশের গণমাধ্যম এবং আন্তর্জাতিকভাবেও আওয়ামী লীগের ভবিষ্যৎ কোন দিকে সেটা নিয়ে নানাভাবে বিশ্লেষণ হচ্ছে। আল জাজিরা সম্পাদকীয় লিখছে, ব্যাপারগুলো আমরা দেখছি। যুগান্তরে যে তিনটি নাম আবারও তুলে আনা হলো, তারা দাবি করছে যে এই তিন নামের যে কোনো দুইটি নামের ওপরেই আওয়ামী লীগ ভরসা করে পরবর্তী নেতৃত্ব, অর্থাৎ ভারপ্রাপ্ত হলেও ভারপ্রাপ্ত নেতৃত্ব দিয়ে আওয়ামী লীগ তার কার্যক্রম পরিচালনা করবে। কিন্তু আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমের উপরেই তো নিষেধাজ্ঞা রয়েছে, তাহলে আওয়ামী লীগ কী কার্যক্রম পালন করবে দেশে? যেই কার্যক্রম পালন করতে যাবে সেই তো গ্রেপ্তার হবে। তার মানে কি যুগান্তর এরকম একটা ভরসা দেখেছে আওয়ামী লীগের ক্ষেত্রে যে সরকার তাদের ওপরে নিষেধাজ্ঞা তুলে নেবে? এই মুহূর্তে আমাদের নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান অজিত দোভাল তারা মিটিং পরবর্তী মানে খলিলুর রহমান কিন্তু ভারতে অবস্থান করছেন। গতকালকে অজিত দোভালের সঙ্গে তিনি মিটিং করেছেন এবং সেই মিটিংয়ে অনেকে বলছেন যে বাংলাদেশ ভারতের সম্পর্কের বরফ গলতে শুরু করলো কিনা, যে খারাপ সম্পর্ক হয়েছিল, শেষ পর্যন্ত খলিলুর রহমান অজিত দোভালকে রাজি করাতে পারলেন কিনা যে শেখ হাসিনাকে তারা ফেরত দেবে, নাকি অজিত দোভাল পাল্টা বাংলাদেশ সরকারের ওপরে চাপটা যে তৈরি করা সেটা সরাসরি একেবারে মুখোমুখি বলে দিলেন যে এই এই কাজগুলো করতে হবে, নতুবা আমরা আমাদের মতো পদক্ষেপ নেব। দুইটার যে কোনো একটাই হতে পারে। সব মিলিয়ে পত্রিকাগুলো যেভাবে গবেষণা করছে, যেভাবে বিভিন্ন সোর্স দিয়ে তথ্য উপাত্ত তুলে আনার চেষ্টা করছে, এই ব্যাপারগুলো আরও কিছুদিন আমরা দেখতে পাবো, কারণ আরও কিছুদিন এটার একেবারে স্পেসিফিক রেজাল্ট আমাদের হাতে আসাটা খুব মুশকিল। অন্তত পক্ষে নভেম্বরের মধ্যে এই ব্যাপারে কোনো ধরনের কোনো কথাবার্তা পরিষ্কার হওয়ার সম্ভাবনা নেই। ডিসেম্বরের তফসিল ঘোষণার আগে আগে হয়তো পরিস্থিতি চেঞ্জ হয়ে যেতেও পারে, যখন কিনা আন্তর্জাতিক সংস্থাগুলো ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে এবং মানবাধিকারের কথা বলছে বারবার। দর্শক, আপনার ভাবনা কি? আওয়ামী লীগের নেতৃত্ব সেখান থেকে কি শেখ হাসিনা নিজেকে একটু সরিয়ে নিয়ে অন্যদেরকে সত্যিই দায়িত্ব দিতে চাচ্ছেন? শেখ হাসিনা কি সত্যিই ভরসা করার মতো কাউকে খুঁজে পেয়েছেন, নাকি পুরনো গণ্ডির মধ্যেই আবার বসবাস করবে আওয়ামী লীগ? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।